আঠারোশো চুয়াত্তর সালে ভারতের গভর্নর জেনারেল জর্জ ব্যারিং নর্থব্রুকের ঢাকা সফরকে কেন্দ্র করে একটি টাউন হল নির্মিত হয়। বুড়িগঙ্গার তীর ঘেঁষে ফরাশগঞ্জের এই টাউন হলটিকে নর্থব্রুকের নামে নামকরণ করা হয়। তবে দালানটি লাল রঙের হওয়ায় এটি লালকুঠি নামেই বেশি পরিচিতি পায়। উনিশশো ছাব্বিশ সালের সাত ফেব্রুয়ারি এই লালকুঠিতেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। বিশ শতকের ষাটের দশকের প্রতি সপ্তাহেই এখানে চলত নাটক। তবে ধীরে ধীরে এই ঐতিহাসিক স্থাপনাটি অকার্যকর হয়ে পড়ে। একসময় ঝুঁকিপূর্ণ ভবনের রূপ নেয় এটি। তবে দুই হাজার তেইশ সালে ঐতিহ্যবাহী এই স্থাপত্য ঘিরে তৈরি হওয়া অবৈধ স্থাপনা উচ্ছেদ করে মূল ভবনটি সংস্কারের কাজ শুরু করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এই ঐতিহাসিক স্থাপনার জৌলুস ফিরিয়ে আনতে আপন মনে কাজ করে চলেছেন নির্মাণ শ্রমিকরা। লাল মাটির সংমিশ্রণে দেয়ালগুলো রঙিন করে তুলছেন তারা। এমন কাজের সাক্ষী হতে পেরে নিজেদের আত্মতুষ্টির কথা জানান তারা।
ভালো লাগবে, আমি নিজ হাতে কাজ করছি, ঐতিহাসিক একটা জায়গা অনেক নষ্ট হয়ে গেছিলো, সেটা ঠিক করতে পেরেছি, আগের মতো মডেল আনতে পেরেছি। এটা একটা নিজেকে ভালো লাগে, খুব খুশি লাগে।
এখানে কাজ করতেছি, আমাদের ভালো লাগতেছে বা এরকম আমরা এরকম জায়গাতেই কাজ করি।
এদিকে ঐতিহাসিক স্থাপনা দেখতে ছুটে আসেন বিদেশি পর্যটকরা। স্থানীয় বাসিন্দারা জানায়, লালকুঠি তার জৌলুস ফিরে পেলে এটি পুরান ঢাকার একটি সংস্কৃতি কেন্দ্রে পরিণত হবে। আবার এখানে বসবে মানুষের মেলা, সেই সঙ্গে চলবে সংস্কৃতি চর্চা।
লালকুঠি বা শ্যামবাজার যেটা আছে উন্নয়ন ধারাবাহিক অনেক উন্নত হয়ে গেছে। সব সময় এখন মানে জমজমাটটা বেশি হচ্ছে আর কি।
বাইঙ্গা এখন নতুন করে তুলতেছে, এখন খুবই ভালো হইতাছে।
বসার মতন জায়গা হবে, আগে তো এরকমটা ছিল না, লালকুঠি মানুষ বসতে পারতো না।
চলতি বছরের শেষ নাগাদ সংস্কার কাজ শেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাছে এটি হস্তান্তর করা হবে বলে জানায় ঠিকাদার প্রতিষ্ঠান।
আমার কাছে একটাই শুধু গর্বের বিষয় হচ্ছে যে এই কাজটার সাথে আমি নিজেকে সম্পৃক্ত করতে পেরেছি এবং এটা আমি মানে I feel proud of it. এবং এই কাজটা শেষ করার আমাদের এক্সপেক্টেড টাইম হচ্ছে আগামী নভেম্বর মাসের শেষ নাগাদ আমরা ইনশাল্লাহ এটা মানে এটার প্রত্যাশী সংস্থার যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী আমরা এটা পরিপূর্ণভাবে কমপ্লিট করে বের হতে পারবো এখান থেকে।
ঢাকার সব ঐতিহ্যবাহী স্থাপনা ও স্মৃতিস্তম্ভের ঐতিহ্য ফিরিয়ে আনতে চায় দক্ষিণ সিটি কর্পোরেশন। তবে এর জন্য সমন্বিত উদ্যোগ প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। Rozina Rozi, Bangladesh television.